হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যে আলোচনা করব ওয়াহো নামের একটি অ্যাপস নিয়ে, যেটা আপনারা সকলে চিনেন এবং কেউ কেউ আছেন এমনকি কাজ করতেছেন। যারা কাজ করতেছেন না, যারা কাজ খুঁজে পাচ্ছেন না, একটা বিশ্বস্ত অ্যাপস পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই আজকের এই অ্যাপসটা। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক অ্যাড করে ইনকাম করতে পারবেন। আর আজকে আমি দেখাবো আপনাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক কীভাবে করতে হয় আর টাকাটা উত্তোলন করতে হয় কীভাবে। সর্বপ্রথম আপনারা উইথড্রোতে যাবেন, ঠিক আছে। এখানে গিয়ে পঁয়ষট্টি, আমার বর্তমানে পঁয়ষট্টি টাকা আছে। এখানে গিয়ে আমি উত্তোলনটি মারলাম, দেড়শো টাকা, এই যে অ্যাপ্লাইং চলতেছে, ঠিক আছে। দেড়শো টাকা আমি পাবো, আর দশ টাকা তারা নিয়ে নিয়েছে কেটে। এখন মূলত বিষয় হচ্ছে কি, আপনাদের এখানে যত বেশি নাম্বার অ্যাড করতে পারবেন, যত বেশি হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে পারবেন, তত বেশি ইনকাম পাবেন। আমি এখানে বর্তমানে এটা একটা থেকে দুইটা নাম্বার দিয়ে ইনকাম করছি আর কি। দশ দিন আমার লাগছে আর কি, ঠিক মতো আমি এখানে সময় দেই নাই, তাই আমার বর্তমানে টাকা কম হচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনারা চেষ্টা করলে আপনারা বেশি উইথড্র করতে পারবেন, কাজ করে টাকা ইনকাম করতে পারেন এখান থেকে। বিশ্বস্ত একটি অ্যাপস, আপনারা যে যার মতো এখানে কাজ করতে পারেন, চিন্তা নেই, চিন্তা করার কোনো কারণ নেই। এটি একটি বিশ্বস্ত অ্যাপস, এটার সাইটও বিশ্বস্ত একটি, ঠিক আছে। এখন আপনাদের দেখাবো এখানে আপনি কীভাবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে পারবেন, ঠিক আছে। দেখতে থাকেন। এখানে গিয়ে যে কিউআর কোড, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, এখানে নাম্বারটা দিয়ে দিবেন আপনাদের, আমি আমারটা দিয়ে দিলাম। এখানে গেট ওটিপি, এখানে ক্লিক করলে ওটিপিটা আসবে।